সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো ঈশ্বরের নামের প্রতিষ্ঠা। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার চৌত্রিশ অধ্যায় তিন পদ, আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামে প্রতিষ্ঠা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, তোমার মহিমা, তোমার গৌরব, তোমার ধন্যবাদ মধ্য দিয়ে তোমার নামে কীর্তন প্রভু এই সময় আমরা করি এবং প্রভু তোমার নাম মহিমান্বিত হোক, উচ্চীকৃত হোক। প্রভু প্রার্থনা করি তোমার পবিত্র আত্মায় প্রভু তুমি আমাদের জীবনে প্রতিষ্ঠিত হও এবং প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদের জীবনে পরিচালনা দাও। প্রভু আমাদের সমস্ত কাজকর্মের চিন্তা ভাবনায় প্রভু গো তুমি আমাদের জীবনে পরিচালনা তুমি দান করো এবং প্রভু তুমি আমাদের জীবনের রাজা হও, রাজা হয়ে প্রভু গো তুমি আমাদের জীবনে প্রতিনিয়ত পরিচালনা দাও প্রভু। এবং প্রভু গো তোমার নামে যাতে প্রতিষ্ঠা আমরা কিভাবে করব সে বিষয় প্রভু তুমি আমাদের জীবনে আরেকটিবার বুঝতে তুমি সাহায্য করো, কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এ প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা করি। আজকে সেই প্রতিষ্ঠার বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বলতে ঈশ্বরের নামের যে আমরা প্রতিষ্ঠা করব, এই প্রতিষ্ঠা বলতে আসলে কি সে বিষয় নিয়ে আজকে আমরা আজ আলোচনা করব। যদি আমরা শুরু থেকে বলি যে প্রতিষ্ঠা বলতে আমরা কি বুঝি, প্রতিষ্ঠা বলতে কিছু বা কাউকে প্রতিষ্ঠা করার কাজ। যেমন একটি হ্যাঁ আপনাদেরকে বলতে চাই, এমন কিছু শুরু করার কাজ যা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে। যেমন একটি ব্যবসা, স্কুল বা বসতি, যা কিছু আমরা বলতে পারি, এগুলো একটা প্রতিষ্ঠার কাজ। এই প্রতিষ্ঠা কাজ এমনভাবে আমরা শুরু করি যা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে। যেমন আমাদের ব্যবসার কাজ যদি আমরা প্রতিষ্ঠা করি, আমাদের বসতি বা থাকার জায়গা যদি আমরা প্রতিষ্ঠা করি, সেটা আমরা শুরু করি কি জন্য, কি জন্য আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রস্তুতি হই, কারণ এইটি দীর্ঘ সময়ের জন্য যাতে আমরা ব্যবহার করতে পারি। বা স্কুল এগুলো যখন প্রতিষ্ঠা করা হয়, এগুলো দুই দিনের জন্য, দু বছরের জন্য, দশ বছরের জন্য সেটা প্রতিষ্ঠা করা হয় না, কিন্তু সেই স্কুল বা কলেজ এগুলো প্রতিষ্ঠা করা হয় যাতে এটি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা যায়। সেটিভাবে আমরা ঈশ্বরের নামে আমরা প্রতিষ্ঠা করব। আর সেই প্রতিষ্ঠা আমরা কেমনভাবে করব? দুদিনের জন্য, দশ দিনের জন্য, দু বছরের জন্য, বিশ বছরের জন্য। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা তার নামে প্রতিষ্ঠা করি দীর্ঘ সময়ের জন্য। হালেলুয়া। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
তাই প্রতিষ্ঠা বলতে আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা ঈশ্বরের নামে প্রতিষ্ঠা করব, কিন্তু সেখানে আমরা কি আমরা করবো? বিদেশে তিনি চান যেন বলছে যে আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো। আমরা যেন সদাপ্রভুর মহিমা কীর্তন করি। মহিমা কীর্তন, তার নাম গান, তার প্রশংসা গান, তার ধন্যবাদ, তার মহিমা, তার গৌরব আমরা যেন করি। সেই মধ্য দিয়ে তার মহিমা কীর্তন যেন আমরা করি ঈশ্বরের প্রতিষ্ঠা, নামের প্রতিষ্ঠার জন্য। তাই আমাদের এই মহিমা কীর্তন আমাদেরকে করতে হবে। তার গান গাওয়ার মধ্য দিয়ে, হ্যাঁ, বাক্য পাঠ করার মধ্য দিয়ে, ঈশ্বরের বাক্য প্রচারের মধ্য দিয়ে, অন্যকে প্রভুর বিষয় বলার মধ্য দিয়ে আমরা যেন তার নামের আমরা প্রতিষ্ঠা আমরা করার চেষ্টা আমরা করি। পিতা ঈশ্বর তিনি সেমন তেমনই আমাদের জীবনে আমরা চান। তাই বলছি আইসো আমরা একসঙ্গে তাহার নামে প্রতিষ্ঠা করি এবং একজন মিলে আমরা সেই ঈশ্বরের নামে প্রতিষ্ঠা, ঈশ্বরের নাম আমরা প্রচার কর্ম করতে আমরা কিন্তু হাজার হাজার ঈশ্বর সন্তান যারা দয়া পেয়েছেন, ঈশ্বরের অনুগ্রহ পেয়েছেন, প্রত্যেককে আমরা যেন আমরা চেষ্টা করি আমাদের পরিবারে যারা পরিজন আছে, আমাদের পরিবারের যারা লোকজন আছে, আমাদের গৃহে যারা থাকে, তাদের কাছে আগে আমরা ঈশ্বরের সুসমাচার প্রচার আমরা যেন করি, তার নামের আমরা প্রতিষ্ঠা করি। অনেকে আমরা চাই যে আমরা বাইরে বাইরে গিয়ে ঈশ্বরের কথা আমরা বলবো, কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই বাইরে নয়, আগে ঘরে থেকে আমাদের ঈশ্বরের কথা বলার প্রয়োজন আছে। ঈশ্বরের কথা, ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করা, ঈশ্বরের সুসমাচার প্রচার করা আমরা ঘরে থেকে যেন আমরা শুরু করি। প্রথমে হতে পারে যে আপনি বিশ্বাসী আছেন, কিন্তু আপনার পরিবারে আপনার স্বামী, আপনার স্ত্রী, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার পরিজন, আপনার মা বাবা, হতে পারে যে কেউ হতে পারে, হ্যাঁ, তারা হয়তো প্রভুকে জানেনি, কিন্তু তার কাছে হ্যাঁ ঈশ্বরের নামের প্রতিষ্ঠা আমাদের করার প্রয়োজন আছে। তাকে ঈশ্বরের সুসমাচার আগে দেওয়ার প্রয়োজন আছে, ঈশ্বরের পরিত্রাণ আগে দেওয়ার প্রয়োজন আছে, আগে ঘর তারপর বাইরে। তাই আমরা চেষ্টা করি আগে ঈশ্বরের নামের প্রতিষ্ঠা আমরা কোথায় করবো, আমাদের গৃহ থেকে আমরা যেন ঈশ্বরের নামের প্রতিষ্ঠা আমরা করা শুরু করি। কিন্তু আজকের যে বিষয়, যে প্রতিষ্ঠা বলতে কি বোঝায়, প্রতিষ্ঠা বলতে এক নম্বর বিষয় যেটা বলতে চাই যে উৎসর্গ করা। যেমন বৃক্ষরোপণ ইত্যাদি অর্থে যদি আমরা বলি, এগুলো উৎসর্গ করার জন্য বৃক্ষরোপণ বিভিন্ন এনজিও থেকে, হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কার থেকে তারা বৃক্ষরোপণ যেমন করছে, সেটা কি উৎসর্গ করে দিচ্ছে। সেঠিকভাবে ঈশ্বরের নামে প্রতিষ্ঠা করা মানে আমরা যেন হ্যাঁ সেইভাবে আমরা উৎসর্গ আমরা করি। কি আমরা উৎসর্গ করব, আমরা কি উৎসর্গ করব ঈশ্বরের নামে প্রতিষ্ঠার জন্য? বাক্যে যদি আমরা দেখি রোমিও তার বারো অধ্যায় এক পদ, সেখানে লেখা আছে যে অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যেন আমরা ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা করি। কি আমরা প্রতিষ্ঠা করব? বলছে আপন আপন দেহকে আমরা যেন জীবিত এবং পবিত্র হ্যাঁ এবং প্রীতিজনক বলিরূপে ঈশ্বরের কাছে আমরা উৎসর্গ আমরা করি। তাই প্রতিষ্ঠা করা মানে উৎসর্গ করা। কি উৎসর্গ করব? আমাদের নিজ জীবনকে ঈশ্বরের কাছে উৎসর্গ করব। উৎসর্গ কেমন? যে জীবিত পবিত্র, হ্যাঁ জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক হ্যাঁ বলিরূপে আমরা যেন উৎসর্গ আমরা করি। বলি মানে আমরা জানি যে গরু ছাগল আমরা দেখেছি, এইগুলো বলি করা হয়, তাদেরকে একেবারে মেরে ফেলা হয়। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা আমাদের দেহকে নষ্ট করার মধ্য দিয়ে উৎসর্গ নয়, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন জীবিত উৎসর্গ করা, জীবিতভাবে আমাদের দেহকে ঈশ্বরের কাছে উৎসর্গ করে দিই, যাতে আমরা আরও বাঁচার আমরা চেষ্টা করি এবং ঈশ্বরের কথা আরও আরও মানুষের কাছে আমরা বলার চেষ্টা করি। আমাদের জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের কার্য যেন আমরা আরও প্রকাশ করি এই জগতে বিভিন্ন প্রান্তে। হ্যাঁ, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে জেরুজালেম, যিহুদিয়া, শমরিয়া বিভিন্ন প্রান্তে, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যেন আমরা ঈশ্বরের সাক্ষী রূপ আমরা হতে পারি। অর্থাৎ আমরা আমাদের দেহকে জীবিত রূপে হ্যাঁ পবিত্র এবং ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে আমরা উৎসর্গ করি। নিজেদের দেহকে নষ্ট করার মধ্য দিয়ে নয়, নিজেদের দেহকে বাঁচিয়ে রেখে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উৎসর্গ আমরা যেন করে দিই এবং ঈশ্বরের কথা যেন আমরা বিভিন্ন প্রান্তে আমরা ছড়িয়ে দিই। এইভাবে আমরা আমাদের ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা আমরা করতে পারি। কিভাবে? উৎসর্গ করার মধ্য দিয়ে। কি উৎসর্গ? আমাদের নিজের জীবনকে উৎসর্গ করা, উৎসর্গ করার মধ্যে দিয়ে। কিভাবে? জীবিত উৎসর্গ করার মধ্যে দিয়ে আমাদের মনে রাখতে হবে। তাই ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করা, এই প্রতিষ্ঠা বলতে উৎসর্গ করা, আমাদের নিজ জীবনকে আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উৎসর্গ আমরা করে দিই। দুই নম্বর হলো যে প্রতিষ্ঠা বলতে উদযাপন করা। প্রতিষ্ঠা যখন হয় কোনো কিছু, তখন আমরা আনন্দিত হই, যেন একটা উৎসবের মতো আমাদের কাছে কোনো কিছু প্রতিষ্ঠা করা। যদি ঘর আমরা প্রতিষ্ঠা করি, এটি আমাদের কাছে আনন্দের বিষয়, কারণ এই ঘরটি একদিনের জন্য আমরা ব্যবহার করব না, কিন্তু এই ঘরটি আমরা আমাদের বসতি, কিন্তু আমরা দীর্ঘ সময়ের জন্য আমরা ব্যবহার করি। যখন একটা স্কুল কলেজ প্রতিষ্ঠা হয়, এই স্কুল কলেজ একদিনের জন্য সেটা কিন্তু হ্যাঁ প্রতিষ্ঠা করা হয় না, কিন্তু দীর্ঘ সময় ব্যবহার করার মধ্য দিয়ে এই স্কুল কলেজগুলো হ্যাঁ কিন্তু প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ এই স্কুল কলেজ থেকে শুরু করে নিজের বসতি থেকে শুরু করে যদি আমরা দেখি নিজ ব্যবসা যা কিছু আছে, এগুলো যখন আমরা প্রতিষ্ঠা আমরা করি, এই কিছু দিনের জন্য নয় কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমরা পরিকল্পনা করে আমরা কিন্তু প্রতিষ্ঠা করি। আর এর মধ্য দিয়ে কি হয়, যখন আমরা প্রতিষ্ঠা করি তখন আমরা খুবই আনন্দিত হই, খুবই আমরা সেটি আমাদের কাছে খুবই উৎসব বলে মনে হয়, সেরকমভাবে আমরা প্রতিষ্ঠিত করি। ঠিক সেই ঠিকভাবে আমরা প্রতিষ্ঠা করা, ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করা বলতে আমাদেরকে উদযাপন করা। ঈশ্বরের নাম যখন আমরা প্রতিষ্ঠা করছি তখন আমরা যেন আনন্দিতভাবে আমরা প্রতিষ্ঠিত করি, আমরা যেন উৎসব বলে আমরা মনে করি আমাদের জীবনে, এবং এটাই যেন আমরা উদযাপন আমরা করি। তাই প্রতিষ্ঠা করা মানে উদযাপন করা বা উৎসব করা আমরা বলতে পারি, এবং আনন্দ আনন্দিত হওয়া সেটি তার মানে আমরা সেটি অর্থ আমরা কিন্তু খুঁজে পাই। সেঠিকভাবে আমরা চিন্তা করলে আমরা কিভাবে করব, আমরা আনন্দ সহকারে যেন আমরা পিতা ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করি, কোনো দুঃখ যেন আমাদের মনে না থাকে। যখন আমরা ঈশ্বরের কথা বলি তখন আমরা ভয় ভয় আমাদের যেন না থাকে, তখন আমাদের মনে যেন দুঃখ ভাব না থাকে, যখন তখন আমাদের মনে যেন সংখ্যা ভাব না থাকে, তখন আমাদের জীবনে যেন চিন্তা আমাদের না থাকে যখন আমরা ঈশ্বরের নামে প্রতিষ্ঠা করব। অর্থাৎ ঈশ্বরের কথা যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা অন্যকে আমরা বলবো, তখন আমাদের জীবনে এইসব বিষয়গুলো যেন না থাকে, কিন্তু আমরা আনন্দ সহকারে যেন আমরা ঈশ্বরের কথা, ঈশ্বরের নাম আমরা বলি এবং সেইভাবে কিন্তু ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা করতে পারি আনন্দ সহকারে। যেমন আমরা যদি দেখি ফিলিপীয় তার চার অধ্যায় চার পদ, সেখানে লেখা আছে, তোমরা সর্বপ্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। Amen, hallelujah. অর্থাৎ আমরা যখন ঈশ্বরের নামে আমরা উদযাপন করব, প্রতিষ্ঠা করব, যখন উৎসব করব, আমরা আনন্দ সহকারে আমরা তা আমরা করি। ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করার জন্য আমাদের উদযাপন, উৎসব, আনন্দ যেন আনন্দ সহকারে করি। তাই বলছে যে তোমরা সর্বদা প্রভুতে আনন্দ করো, আবার বলি, পুনরায় বলি, প্রভুতে আনন্দ করো। আমেন। অর্থাৎ আনন্দ সহকারে যদি আমরা বলতে পারি, সেটাই কিন্তু আমরা ঈশ্বরের নামের প্রতিষ্ঠা আমরা করতে পারবো। কিন্তু সেখানে যদি দুঃখ থাকে, ঘৃণা থাকে, রাগ থাকে, সেভাবে কিন্তু আমরা ঈশ্বরের নামের প্রকৃতভাবে প্রতিষ্ঠা আমরা করতে আমরা পারবো না। তাই আমাদের মন যেন সবসময় আনন্দিত সহকারে আমরা ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা আমরা করি। তিন নম্বর বিষয়, প্রতিষ্ঠা করা মানে একটা অবস্থান বা পজিশন আমরা যদি বলি, সেই তা বোঝায় যে প্রতিষ্ঠা করা মানে একটা অবস্থান বোঝায়। যেমন আমরা যদি দেখি যে আমরা যখন ঈশ্বরের নামে প্রতিষ্ঠা করব, আমাদের অবস্থান ঠিক কেমন থাকবে। যদি আমরা দেখি ইফিসীয় তার এক অধ্যায় তিন পদ বলছে, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদেরকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে প্রতিষ্ঠা যদি আমরা পিতা ঈশ্বরে করি, আমাদের অবস্থান কেমন থাকবে, আমাদের পজিশন কেমন থাকবে। বলছে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদেরকে হ্যাঁ সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। আমেন। অর্থাৎ আমাদের পজিশন, অবস্থান থাকবে স্বর্গীয় স্থানে। পিতা ঈশ্বর তিনি বলছেন যে খ্রিস্টে তিনি আমাদেরকে পিতা ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং স্বর্গীয় স্থানে, এটাই হলো আমাদের অবস্থান যারা আমরা ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা আমরা করতে চাই। তাই এই স্বর্গীয় স্থানটাই হলো আমাদের জীবনে অনন্তকালীন, এই স্বর্গীয় স্থানই হলো আমাদের জীবনের জীবন মুকুট। সেই বিষয় আমরা যেন মনে রাখি এবং সেইভাবে আমরা যদি এগিয়ে চলি, আমরা ঈশ্বরের নামের আমরা প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের অবস্থান আমরা তো জানি যে ঈশ্বরের দেওয়া স্বর্গীয় স্থান খ্রিস্টে, প্রভু যীশু খ্রিস্টে আমাদেরকে ঈশ্বর আশীর্বাদ করিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন।